হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মনের ঘরে, লেখিকা সানজিদা ইসলাম, শেষ পর্ব। এভাবে আর কতদিন লুকোচুরি খেলবো? এবার তো আমাদের সম্পর্কে একটা নাম দাও। মেসেজটা দেখে তোয়ার মাথা ঘুরে গেল। কে মেসেজ দিল? শ্রাবণ কি তাকে ঠকাচ্ছে? না না, শ্রাবণ তাকে ঠকাতে পারে না। সে শ্রাবণকে বিশ্বাস করে, তাকে সন্দেহ করার কোনো মানেই হয় না। বাসায় আসলে সে নিজেই জিজ্ঞেস করবে। তো আরও মেসেজ আছে কি না চেক করতে গিয়েও চেক করলো না। যদি এমন কিছু দেখে যা সে সহ্য করতে পারবে না, তখন কি হবে? না, দরকার নেই, তার থেকে ভালো শ্রাবণকে সরাসরি জিজ্ঞেস করবে। আধা ঘন্টা পর এই শ্রাবণ ফোনকেও ফোন দিল। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আমি শ্রাবণ বলছি, ভুল করে ফোনটা বাসায় রেখে গেছি, একটু দিয়ে যেতে পারবে? জরুরি দরকার ছিল। হুম। তারপর দোয়া রেডি তোয়া রেডি হয়ে তৈয়বকে নিয়ে বেরিয়ে গেল শ্রাবণের অফিসের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে রিসেপশনে শ্রাবণের নাম বলতেই তারা শ্রাবণকে ডেকে দিল। এসে পড়েছে আমার মহারানী, এত তাড়াতাড়ি? তো আর মুচকি হাসি ফোন হাসে ফোনটা দিয়ে দিল। আর তৈয়ব ঝাঁপ দিয়ে বাবার কোলে উঠে পড়ল। কী হলো, মহারানীর মুখ ছোট হয়ে আছে কেন? মন খারাপ? চলো বাইরে থেকে কিছু খেয়ে আসি। আপনার কাজ নেই? আছে, যা তোমার থেকে ইম্পর্টেন্ট না। দরকার নেই, আমার বাসায় চলে যাই, পারলে একটু তাড়াতাড়ি বাসায় চলে আসবেন। হুম। শ্রাবণ তৈয়বকে নিয়ে অফিসের ক্যান্টিনে থেকে একটা চকলেট কিনে দিল। তোয়ার জন্য আইসক্রিম নিতে চাইলো, সে মানা করে দিল। শ্রাবণের মুখে হাসি থাকলেও কপালে চিন্তার ছাপ বেশ বুঝতে পারছে তোয়া। বেশ কিছুদিন যাবৎ তাকে চিন্তিত দেখাচ্ছে। তোয়া কিছু জিজ্ঞেস করেনি, কিন্তু ভেবেছে সময় হলে শ্রাবণ এমনিতেই বলবে। তোয়া বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। কোনো কাজে মন বসে না তার, বারবার একই চিন্তা করতে লাগলো। তোয়া তসিফকে ফোন করেও তোয়াফাকে নানুর বাড়ি নিয়ে যেতে বলল। কয়েকদিন যাবতই তোয়াফা নানির বাড়ি যাওয়ার জন্য বায়না ধরেছে। সে শ্রাবণের সাথে একা কথা বলতে চায়, তাই তোয়াকে পাঠিয়ে দিল। স্কুলে ছুটির পর মামাকে দাঁড়িয়ে থাকতে দেখে তোয়াফা তো সেই খুশি। দুপুর আর খেতে কিছু খেতে পারল না তোয়া। সে শ্রাবণের জন্য অপেক্ষা করতে লাগলো। প্রতিদিনের মতো সন্ধ্যা ছয়টায় শ্রাবণ বাড়ি ফিরল। ফ্রেশ হয়েই তোয়াবকে নিয়ে খেলা করতে করতে জিজ্ঞেস করলো তোয়াফার কথা। তোয়াফা কই? তোয়া নানুর বাড়ি পাঠিয়ে দিয়েছি। কেন? কেন স্বামীর সাথে একান্ত সময় কাটাতে চাও বুঝি? আমিও মনে মনে ভাবছিলাম আর একটা তোয়াফা হলে ভালো হয়। যাক, ভালোই হয়েছে, বাচ্চা দুটোই বাবা মার রোমাঞ্চের সূত্র।
শ্রাবণ, সব কিছু আমি আপনার সাথে কিছু কথা বলতে চাইছিলাম, মানে মান মনে মনে কিছু জিজ্ঞেস করতে চাইছিলাম, যদি কিছু মনে না করেন। শ্রাবণ তৈয়বকে রেখে সিরিয়াসভাবে বলল, হুম বলো। আপনি কিছু মনে করবেন না তো? আমার কাছে কিসের সংকোচ তোয়া? তোমার মনে প্রশ্ন থাকতে পারে, তোমার জিজ্ঞেস করার অধিকার আছে। না মানে না মানে আসলে সকালে আপনার ফোনে একটা মেসেজ আসছিল, সেখানে লেখা ছিল এভাবে আর কতদিন লুকোচুরি খেলবো, এবার তো আমাদের সম্পর্কে একটা নাম দাও, এর মানে কি? শ্রাবণ হেসে ফেলল, তুমি নিশ্চয়ই আগের মেসেজগুলো চেক করোনি। তোয়া মাথা নাড়িয়ে না করলো, তোমার মেসেজগুলো দেখা উচিত ছিল। ওইটা আপনার পার্সোনাল ম্যাটার, কারো পার্সোনাল জিনিসে ঘাটাঘাটি আমার পছন্দ না। তাছাড়া মেসেজগুলো দেখার সাহস হচ্ছিল না। তোয়া, আমরা স্বামী স্ত্রী, আমাদের মধ্যে পার্সোনাল বলতে কিছু নেই। যাই হোক, তোমাকে আসল কাহিনী বলি। আমার ফ্রেন্ড আহানের কথা মনে আছে? আমাদের বিয়ের পর কয়েকবার এসেছিল। স্কুল লাইফ থেকে ওর সাথে আমার বন্ধুত্ব। ও লুকিয়ে বিয়ে করেছে সুমি নামে একটা মেয়েকে। সুমিরা মোটামুটি বড়লোক, আর আহানের অবস্থা এত বেশি ভালো না। সুমির জোড়াজোড়িতে বিয়ে করলেও এখনও কেউ জানে না আমি ছাড়া। এর মধ্যেই সুমির পরিবার সুমির বিয়ের জন্য চাপ দিচ্ছে। আর আহান কিছুতেই এখন সুমিকে ঘরে তুলতে পারবে না, কারণ তার বাবা অসুস্থ। এদিকে সুমিও বিয়ের জন্য প্রেশার দিচ্ছে। আহান বুঝতে চাইছে না, তাই আমাকে মেসেজ করছে যেন আমি তাকে বোঝাই, যেন তাদের সম্পর্কটা একটা নাম পায় আর লুকোচুরি না করে তাদের ফ্যামিলিকে যেন জানাই। তারপর শ্রাবণ তার ফোনে মেসেজ অপশনে ওপেন করে তাকে তাদের কনভারসেশন দেখালো। এবার বিশ্বাস হলো তো? এ কারণেই কয়েকদিন ধরে চিন্তিত ছিলাম, আর আজকে আহানের সাথে কথা বলে ওকে বুঝিয়ে এসেছি, তাই ফোনটাও দরকার ছিল। তো আর শ্রাবণকে জড়িয়ে ধরলো। আমি আপনাকে অনেক বিশ্বাস করি শ্রাবণ, কিন্তু হারানোর ভয়টা বেশি পাই। একবার হারিয়ে সামলে নিয়েছি, দ্বিতীয়বার হারানোর শক্তি নেই। ভালো করেছো, মনে মনে সন্দেহ করার থেকে জিজ্ঞেস করে নেওয়া ভালো। আর কখনো হারাতে দেব না আমার মিষ্টি কুমড়ো। চলো চলো, সময় নষ্ট করে লাভ নেই। তো আবার জন্য একটা বোন আমার আনার ব্যবস্থা করি। যাহ, অসভ্য বর, ভালোবাসি আমার মিষ্টি কুমড়ো। সমাপ্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। করেনি, কিন্তু ভেবেছে সময় হলে শ্রাবণ এমনিতে বলবে। তোয়া বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। কোনো কাজে মন বসে না তার, বারবার একই চিন্তা করতে লাগলো। তোয়া তসিফকে ফোন করেও তোয়াফাকে নানুর বাড়ি নিয়ে যেতে বলল। কয়েকদিন যাবতই তোয়াফা নানির বাড়ি যাওয়ার জন্য বায়না ধরেছে।
সে শ্রাবণের সাথে একা কথা বলতে চায়, তাই তোয়াকে পাঠিয়ে দিল। স্কুলে ছুটির পর মামাকে দাঁড়িয়ে থাকতে দেখে তোয়াপা তো সেই খুশি। দুপুর আর খেতে কিছু খেতে পারল না তোয়া। সে শ্রাবণের জন্য অপেক্ষা করতে লাগলো। প্রতিদিনের মতো সন্ধ্যা ছয়টায় শ্রাবণ বাড়ি ফিরল। ফ্রেশ হয়েই তোয়াবকে নিয়ে খেলা করতে করতে জিজ্ঞেস করলো তোয়াপার কথা। তোয়াপা কই? তোয়া নানুর বাড়ি পাঠিয়ে দিয়েছি। কেন? কেন স্বামীর সাথে একান্ত সময় কাটাতে চাও বুঝি? আমিও মনে মনে ভাবছিলাম আর একটা তোয়াপা হলে ভালো হয়।